আমরা প্রায়ই একটা কথা শুনে থাকি যে দেবী সরস্বতী হলেন ব্রহ্মার স্ত্রী। আবার এও শুনে থাকি যে ব্রহ্মার কন্যা হলেন সরস্বতী এবং তিনি তার নিজ কন্যাকেই বিবাহ করেছিলেন। এই কথাগুলি কতটা যুক্তিযুক্ত? সত্যিই কি ব্রহ্মা তার নিজ কন্যা সরস্বতীকে বিবাহ করেছিলেন? আজ সে বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এ ধরনের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে চলুন শুরু করা যাক। কথাটি তখনকার, যখন প্রজাপতি ব্রহ্মা প্রজা সৃষ্টির কর্মে রত হয়েছিলেন। এখানে প্রজা সৃষ্টি বলতে মনুষ্য জাতির উৎপত্তি ও তাদের সুশৃঙ্খল বিস্তারের কথা বুঝতে হবে। কিন্তু যে বিজ্ঞান বলে প্রজা সৃষ্টি হবে ও তাদের সুশৃঙ্খল বিস্তার হবে, সে বিজ্ঞান ব্রহ্মদেবের কাছে ছিল না। তাই তিনি সেই জ্ঞান প্রাপ্ত করবার নিমিত্তে সহস্র দেববর্ষ কালব্যাপী নির্বিকল্প সমাধিতে লীন থাকলেন। এই তপস্যার ফলে তার এক দিব্য জ্ঞান প্রাপ্তি হল। এই দিব্য জ্ঞানই হলেন দেবী সরস্বতী। যেহেতু এই জ্ঞান প্রজা সৃষ্টির ও বিস্তারের সাথে জড়িত, প্রকৃতির সাথে জড়িত, অর্থাৎ মায়ার সাথে জড়িত, তাই এই জ্ঞানকে নারী রূপে কল্পনা করা হলো। এই জ্ঞান ব্রহ্মার মুখ থেকে নিঃসৃত হয়েছিল বলে তার নাম দেওয়া হলো বাগদেবী। পুরাণকারগণ দেবী সরস্বতীকে অর্থাৎ এই জ্ঞানকে ব্রহ্মার কন্যারূপে কল্পনা করলেন। যেহেতু ব্রহ্মা এই জ্ঞান সৃষ্টি করেছেন এবং তা প্রকৃতি অর্থাৎ মায়ার সাথে জড়িত, যেমন E is equal to M C square সূত্রটি বিজ্ঞানী আইনস্টাইনের আবিষ্কার, অর্থাৎ তিনি এই সূত্রটির জন্ম দিয়েছেন। সেদিক থেকে কেউ যদি এই সূত্রটিকে আইনস্টাইনের সন্তান বলে, তাহলে কিন্তু খুব একটা ভুল বলা হবে না। সেই রকমই এখানে পুরাণকারগণ দেবী সরস্বতীকে অর্থাৎ সেই জ্ঞানকে প্রজাপতি ব্রহ্মার কন্যা বললেন। এই জ্ঞান এত সুন্দর, এত অপূর্ব ছিল যে ব্রহ্মা এই জ্ঞানকে নিজের মধ্যে সমাবিষ্ট করলেন। তখন পুরাণকারগণ বললেন যে প্রজাপতি ব্রহ্মা নিজের কন্যাকেই বিবাহ করেছেন। বি শব্দের একটি অর্থ হল বিশেষ এবং বাহ শব্দের অর্থ হল বহন করা। তাহলে বিবাহ শব্দটির অর্থ দাঁড়ালো বিশেষভাবে বহন করা। প্রজাপতি ব্রহ্মা এই জ্ঞানকে বিশেষভাবে বহন করেন। যেখানেই ব্রহ্মা সেখানেই সরস্বতী, অর্থাৎ জ্ঞান। পুরো ব্যাপারটাই হলো সিম্বলিক, অর্থাৎ প্রতীকী। ব্রহ্মদেবের চিত্র বা মূর্তিতে সবসময় তাকে পুস্তক রূপে দেবী সরস্বতীকে, অর্থাৎ সেই দিব্য জ্ঞানকে বিশেষভাবে বহন করতে দেখা যায়। আজ এ পর্যন্তই। আবার আপনাদের মাঝে ফিরে আসব পুরাণের অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.